হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। তো আজকে আইজি মুই এটার লেগে ভাবলাম বাড়িতে যা যা শাক আছে সব উঠাইলাই, মানে আমি না দাদাই কইছে তোর লেগে রাখছি, তো এটি সব উঠাইলা। উঠাইয়া সারিয়া তার হে কইছিল উঠাইয়া দিব, আমি কইছি না আমি উঠাইমু। তো যার কারণে এখানে আমি সব কিছু শাক টাক উঠাইতে গেছি গিয়া। তো এখানে হইলো গিয়া লাই পাতা শাক উঠাইমু ফার্স্টে, তারপরে দিকে অন্য শাক উঠাইমু আর কি। তো দুই রকমের শাক উঠাইমু। আর আজকে তো দ্বাদশী, আজকে তো শাক বানানি হইবই গোপালের ভোগের লাগিয়া। তো ভাবলাম বাড়ির শাকই উঠাই, তো খুব মন দিয়া উঠাইলাম সুন্দর করিয়া, বেশ ভালোই লাগে। হ্যাঁ তো লাগাইছে টবের মধ্যে, তো এটি উঠাইতে বেশ ভালো লাগে আমার। আর আমার নিজের লাগাইতে এইসব একদমই ভালো লাগে না, এইসব পরিশ্রম টরিশ্রম করা আমার একদম পছন্দ নাই। তো দাদাই লাগাই আমার ভালো লাগে। আর এখানে হইলো গিয়া মূলা পাতা শাক, তো এটি আমি উঠাইছি, উঠাইছি মানে অর্ধেকটি উঠাইছি। উঠানোর পরে আমি কইছি আমার হাতে ব্যথা করে আমি আর পারতাম না, তো বাকিটি দাদা উঠাইছে। তো ওইখানে এটিও এটি এত তাড়াতাড়ি উঠে গেছে আর কি, একদম নিচের মধ্যে বেশি মাটি আসছিল না, যার কারণে খুব তাড়াতাড়ি উঠে গেছে। এটি উঠাইতে কোনো কষ্ট নাই। তারপরে দিকে অর্ধেক উঠানোর পরে আমার আর ভালো লাগছে না দেখে আমি আর উঠাইছি না, মানে দাদাই উঠাইছে আর কি। আর ও দুই তিনটা ধনিয়া পাতা আসিল, তারপরে দিকে এটিও উঠাইছি। সবটি ধনিয়া পাতা তো আর বড় হয়েছে না, যে কয়টা ধনিয়া পাতা বড় হয়েছে এটি শুধু উঠাইছি আমি। আর মূলা পাতা শাকটা মানে এত ভালো লাগছিল আর কি উঠাইতে, কি কইতাম। আর বেশ বড় বড় হয়েছিল গাছটি, মূলা পাতার গাছটি। দুইটি বেশ অনেকদিন আগেই উঠানি হয়েছিল। তো ওইখানে আমার যতটুকু উঠানি সব উঠানি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি মোটামুটি কিছুটা উঠাইছি, তারপরে তো বাকিটি হইলাম ওই দাদা উঠাইছে। তো আমি এটি গুঁড়া টুড়া ফালাইয়া সুন্দর করিয়াই উঠাইছি, যে এমনিতে উঠাইছি না। আর এই যে ধনিয়া পাতাটি একটু পরিমাণেই ধনিয়া পাতা, তো এটি উঠাই লিছি। উঠাইয়া সারিয়া এখানে কালকে বানাইছিলাম তুনতুলের লেগে কাজল, তো কালকে আর এটিরে ঠিক করছি না, আজকে ভাবলাম আইজিমু তো, তো এটি ঠিক না করিয়া দিয়ে আইলে তো মার দ্বারা আবার সম্ভব না, তো যার কারণে এটিরে ঠিক করলাম এখন। আর এটি এত সুন্দরভাবে গাঢ়ভাবে বইছে আর কি, খুব ভালো লাগছে। তো এটির একদম রেডি টেডি করে লিছি, তেল টেল দিয়া কুটার মধ্যে ভইরা রেখা দিছি। এখন মা এটি দিয়া তুনতুলের ফুটা দিবা। তারপর দিকে এই যে মার গোপাল ভোগ দেওয়া হয়ে গেছে। তো এখানে ডাল, দুই রকমের শাক, তারপরে আরও কি কি সব বানাইছেন এতদিনে ভুলিয়ে গেছি। আর বাঁধাকপির বড়া, আর সঙ্গে তো দুধ দিছই নই, আর এই যে পনিরে ফুলকপি তরকারি। আর গোপাল সোনার আজকে তো ঠান্ডা, যার কারণে এই ঠান্ডার পোশাক টোশাক পরিয়া বোয়াত আর কি। তো তারা ডেইলি দিনে একটাই পোশাক পরটা, কিচ্ছু করার নাই, আর একটা পরে কিনা হইব। আর এই যে আমি তো অপেক্ষায় আছি যে কোন সময় মানে গোপালের ভোগটা ছুটানি হইতো, তারপরে দিকে আমি প্রসাদটা খাইতাম আর কি। তো ওইটা দেখলেই আমার লোভ লাগি যায়। তো গোপালের ভোগটুক ছুটানির পরে মায়ে আমার মা খাইয়া তারপরে দিকে অল্প কিছুটা প্রসাদ দিছেন, কেননা আজকে উমরেও দেওয়া হয়েছিল দ্বাদশী দিন, তো তো একটা বাচ্চারে দেওয়া হয়েছে আর কি। তো মায়ে দিছেন, দেওয়ার পরে তারপরে দিকে এখানে আমি বই গেছি প্রসাদ নিয়ে। আর আমার তো মাখা প্রসাদ খাইতে খুব ভালো লাগে, তো বেশ অনেকটা পরিমাণেই মায়ে দিছেন আমারে। আর পরে দিকে আর এত বেশি স্বাদ হয়েছিল যে এখন ভাবতে ভাবতেই মানে আমার খিদা লাগে আর কি। আর বাড়িতে আইলে পরে মানে শ্বশুর বাড়িতে আইলে পরে এই জিনিসটা খুব মিস করমু। এই যে একটা হইলো গিয়া ভাত বাড়িয়া দেওয়া আর আরেকটা হইলো গিয়া মাখা প্রসাদ, দুটোটাই খুব মিস করমু। কেননা শ্বশুরবাড়িতে তো সবসময় নিজেরই লইয়া খাইতে লাগে, তো এটা তো আর মানে বাবার বাড়িতে তো একটা বেলাও লইয়া খাই না, মাই দিন প্রত্যেক বেলাতে বাড়িয়া বাড়িয়া। তো এটা মানে খুব মিস করি শ্বশুরবাড়িতে আইলে। আমি এখানে মনে হয় সব মেয়েরাই মিস করে, শ্বশুরবাড়িতে তো এটা পায় না, কিন্তু আমার ভাইয়ের বউরা মিস করে না, কেননা তা মানে মিস করতো না আর কি। তারারে আমার মা সবসময় ভাত বাড়িয়েই দিতা, তারা খাওয়ানো বইতোর পরে আমিষ হইলে দিতা না, নিরামিষ সব কিছু মায়ে বাড়িয়েই দিতা তারা সবসময়। আর তো তারা কোনোদিন মিস করছে না, আর তারা ভাগ্যে নাই যে তারা মানে এই জিনিসটা উপভোগ করতে পারছে না বেশি দিন, যার যার ভাগ্য। তারপরে দেখি যে সব কিছু খাইয়া টাইয়া সারিয়া আমার ব্যাগ প্যাকিং শেষ, মানে ব্যাগটার অর্ধেক লইয়াছিলাম, এখন পুরোপুরি ফুল করে লইছি। আর এখানে তো এত মানে এত কিচ্ছু মায়ে দিয়া দিছেন, মা আর দাদা মিলিয়া আর কি। তো তারপরে দিকে লইয়া টইয়া টুকটুক দিয়া আইসি, আর টুকটুকের দাদা উঠাইয়া দিয়া গেছেন গাড়ির মধ্যে, কেন না এত কিছু তো আমার দ্বারা সম্ভব না। তো রাজীব দাই সবসময় মানে ফ্রি থাকলে আমার সবসময় রাজীব দাই টুকটুক দিয়ে আনিয়া দিন, সঙ্গে মানে গাড়ির মধ্যে বসে বসে তারপরে দিকে যায় না আর কি। আর এই যে রাস্তাটা এত বেশি সুন্দর পাহাড়ের মধ্যে দিকে, তো রাস্তাটা দেখতে দেখতে আই যাওয়া যায়, অনেক সুন্দরভাবে উপভোগ করি। আর ঠান্ডার দিনে তো আরও বেশি ভালো লাগে, কুয়াশা পড়ে পাহাড়ের মধ্যে, তো দেখতে খুব দুর্দান্ত লাগে সামনে থেকে। ঊনকোটি পাহাড় তো এমনিতেই অনেক সুন্দর, যতজনই আইসে মানে যতজনই ভিডিওর মধ্যে দেখুন আর যেখানেই দেখুন দেখছেন অবশ্যই মানে ঊনকোটি পাহাড়টা খুব সুন্দর দেখতে, যেরকম ভিডিওর মধ্যে সুন্দর সামনাসামনিও খুবই সুন্দর। তো এটা আমি মানে যতদিনই আওয়া যাওয়া করি এত বছরের মধ্যে খুব উপভোগ করি আমি মানে রাস্তাটা যাই আর কি। কোনো একটা সময় আসলে ওই রাস্তাটা আমার একদম ভালো লাগতো না, এত বমি হইতো, তো একদম ভালো লাগতো না আমার। আর এখন বিয়ার পরে এই জিনিসটা আমি খুব উপভোগ করিয়া আই। তো আই মানে তারপরে দিকে তো আর কি আই গেলাম বাড়িতে, আইয়া দেখি কি অবস্থা ঘরের, একটু বিছনা টিছনা সব কিছু গোছালো ঠিক আছে, কিন্তু আমার এই বালিশের উষারটা গেল কই, মানে।
আমার পতিদেব তো বালিশের উষার টুষার খুললেও কই ফেলাই দিছে। আর ঘরের অবস্থা তো আচ্ছা যাই হোক খুবই সুন্দর, এরকম ঘরের অবস্থা তো পাওয়াটা আশাযোগ্য, তো তেমন একটা ব্যাপার না। আর এই যে দোলনাটা, সোফার উপরে দোলনাটা, সব কিছু খুব সুন্দরভাবে রাখা আমার ঘরের আলনা থেকে শুরু করে বিছনা। তারপরে আর কি আমি আইয়া সব কিছু গুছালো করলাম, এই যে গুছাইলাম আর কি, যতটুকু পারলাম সোফা বিছনা সব কিছু গুছাইলাম। তারপর মানে সব কিছু মুছা টুছা করলাম, প্রায় দেড় ঘন্টার মতো লাগছে আমার। আর দোলনাটা আর সরাইছি না, এখানেই রয়েছে, এটা আবার কালকে সরাইমু। আলনা টালনা সব কিছু গুছাই লিছি, সব কিছু মুছা টুছা করে লিছি, আর নাহলে তো আমার ডাস্ট অ্যালার্জি, আবার অ্যালার্জি বাড়ি যাইব। আর তারপরে দিকে এই যে মায়ে কত কিছু দিছুন, তারপরে দিকে মা আরও কিছু দিতে আসলে আমি কইছি তারপরে যদি আর কিছু দেও তো ব্যাগটা নিয়ে দিয়া আইবা, আর আমি পারতাম না আর নিতাম, যার কারণে মা আর পরে আর বাদ দিছিল আর কি। আমি একটা ব্যাগ নিয়ে গেছিলাম, দুইটা ব্যাগ লইয়া আইছি, তাও ব্যাগটি একদম উপচেইয়া পড়ে এরকম অবস্থা। আমার না আমার বোনেরও সেম একই অবস্থা থাকে প্রত্যেকবার। তো আমি যদিও সবসময় আনি না সব কিছু, যতটুকু মায়ে দিন, আমার আনতেও ভালো লাগে না, নিতেও ভালো লাগে না, মানে অতিরিক্ত বইয়া আনো। তো আমি অল্প স্বল্প আনি টুকিটাকি মার কাছে গাইল খাইয়া, মানে মা আরও বেশি দিতে চান তো বারে বারে একই কথা হই যে তুমি নিয়া যদি দিতে পারো তো দেও, আমার দ্বারা সম্ভব না এত বড় ব্যাগ নেওয়া। তো আমি অর্ধেক জিনিসই আনি না, অর্ধেক থেকেও বেশি জিনিস আনি না, একটু একটু জিনিস আনি আমি। তো মা প্রত্যেকবারই রাগ করেন। তো এখানে তো অনেক কিছু দাদা আর মা মিলা দিয়া দিছেন, ফল, ব্রেড, তারপরে এদিকে গাছের পাতা, শাক সব কিছু। আর এখানে যে বাঁধাকপির বড়া, আর হলো গিয়া তোমার পকোড়া, সাবুর পকোড়া, এটা আমি মানে গতকালকে বেশি করেই রাখছিলাম, আমি কইছিলাম বেশি করে রেখে আমার বানিয়ে দিয়া দিবা। এই জিনিসটা আবার আনতে আমার কোনো আপত্তি নাই, এটা তো একদম ছোটোখাটো জিনিস, তো আমার ব্যাগের মধ্যে জায়গা হয়ে যায়, এটা আনতে আমার কোনো অসুবিধা হয় না। তো সব কাজটা শেষ করে আমার একটু খিদাই লাগে গেছে, তো ভাবলাম যে এখন একটু খাইলেই ঠান্ডাই হোক যাই হোক যা টেস্টি লাগে আর কি, ঠান্ডা হইলেও এত বেশি টেস্টি লাগে, গরমও খুব স্বাদ লাগে। তো আমি এখানে এখন খুললা টুল্লা তারপরে দিকে আমি কিছু পকোড়া আর কয়েকটা বড়া সব কিছু খাই লিছি আর কি, বাঁধাকপির বড়া পকোড়া সব কিছু, মানে এত আমার ভালো লাগে আর কি। ফার্স্টে ফার্স্টে একটা দুইটা খাইমু, তারপরে বেশ কয়েকটা খাই লিছি, চার পাঁচটা খাই লিছি, খিদা লাগছিল তো, যার কারণে কাজ টাজ করিয়া তারপরে দিকে প্রতিদেব সেন্টার থেকে আওয়ার সময় লইয়া আইছে, আমি আইছি এই খুশিতে নাকি আনছে। তো যাই হোক thank you, আমার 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 আওয়াতে খুশিতে আনছে যে। তো তারপরে দিকে এখানে আনছে হইল গিয়া তোমার ছোলে ভটুরে। তো এত বেশি স্বাদ আছিল ছোলেটা, মানে আমি কাবুলি ছোলাটা বেশি একটা পছন্দ করি না, কিন্তু এই মানে এটা এত বেশি স্বাদ আছিল আর কি, আমার খাইতে খুব ভালো লাগছে, পুরাটাই খাইছি আমি। এমনি কালা চানাটা আমার ভালো লাগে, কিন্তু কাবুলি চানাটা আমার বিশেষ একটা ভালো লাগে না। তো আমি খুব একটা ঘরে কিনিই না কোনো সময়, মানে আমার এতটাই বেশি ভালো লাগে না আর কি। কিন্তু এই ছোলে ভটুরাটা খুব স্বাদ আছিল, তো খুব এনজয় করিয়া খাইছি ছোলে ভটুরাটা।
আর আবার পরে এরকম টেস্টি টেস্টি খাওয়ান পেলে তো ভালোই লাগে। আর খাওয়ানটা যদি আনে হাজব্যান্ড খুশি মনে, তো ওই জিনিসটা তো আরও বেশি ভালো লাগে। তো ওখানে আনছে, তো আমরা সবার লেগে লই লিছি আর তারপরে দিকে খাইছি। আর তারপরে অনেক গল্প টল্প করছি সবাই মিলিয়া। আর রাত্রেবেলা আর কিছু খাইছি না, ওইটি খাইয়েই ঘুমাই গেছিলাম। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবো, টাটা।